হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিও, যে ভিডিওটা না দেখলে আপনারা সকলে মিস করবেন, তাই পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটা একটা শিক্ষাগত ভিডিও, যেটা দেখলে আপনাদের উপকারিত হবে এবং আপনারা সতর্ক হয়ে যেতে পারেন যে এরকম ধাপ্পাবাজ বর্তমান সময়ে যে চোরে যে রিক্সা নিয়ে ঘোরে, এরকমটা কখনো এর আগে দেখা হয়নি। এই ভিডিওটা সম্পূর্ণই ভিন্ন। এই ভিডিওটি মূলত তৈরি করা হয়েছে শিক্ষামূলক একটা ভিডিও, তাতে আপনারা সতর্ক হতে পারেন। দেখেন এখানে দুইটা রিক্সাওয়ালা, একটি রিক্সাওয়ালা আগে থেকে এখানে দাঁড়িয়ে রয়েছে গাড়িটার মাঝখানে। সো পরে একটা রিক্সাওয়ালা আসে, ইনি এখানে ঘোরাফেরা করতেছে। সো মেইন হচ্ছে এরা এক গ্রুপের লোক। তার পেছনে দেখতে পাচ্ছেন আর একটা গাড়ি এসে হাজির। এরা হচ্ছে এক গ্রুপের লোক। ওই গাড়িটি ওই দ্বিতীয় নাম্বার গাড়িটির পিছনে ওখানে দাঁড় করায়, উনি ওখান থেকে আশেপাশের লোকজনকে ফলো করে। মাঝখানে লোকটি এখানে চোখ মোছামুছি, মুখ মোছামুছি ধান্দা করতেছে। এরা মূল উদ্দেশ্য হচ্ছে এরা হচ্ছে এক গ্রুপের লোক, তো এর সাথে আরো কিছু লোক জড়িত আছে, যেটা আপনারা না দেখলে বিশ্বাস করতেন না। এই যে একটা ভদ্রলোক দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোক হচ্ছে মেইন পয়েন্ট এবং মেইন এদের ওস্তাদ। তো এই লোকটি দেখেন সোজা যাচ্ছিল এবং এই যাইতে যাইতে পিছনে গাড়িটার রিক্সাওয়ালার সাথে কি যেন কথোপকথন বলতেছে। তো ওখান থেকে উনি আস্তে আস্তে মাঝখানে চলে আসবেন। তো মেইন কথা হচ্ছে যে চোর রিক্সা নিয়ে ঘোরে, এমন চোর কখনো দেখা হয়নি, বাট এই ভিডিওতেই একদমই ভিন্ন যে চোর কিভাবে রিক্সা নিয়ে ঘোরে আর রিক্সা অবস্থায় থাকাকালীন কিভাবে চুরি করে। মূলত এই ভিডিওটা হচ্ছে একটা শিক্ষামূলক ভিডিও, যেহেতু আমার এটা এন্টারটেনমেন্ট চ্যানেল একটা, সো এটা একটা এন্টারটেনমেন্টের ভিতরেই পড়ে, যার কারণে ভিডিওটা আপলোড করার কারণে হচ্ছে এটা একটা শিক্ষামূলক ভিডিও, যাতে আপনারা সকলে সতর্ক হতে পারেন। এরকম রিক্সাওয়ালার কাছ থেকে এবং ধাপ্পাবাজ লোক থেকে আপনারা সকলেই সতর্ক হয়ে যাবেন এবং সাবধানে থাকবেন। দেখুন এই দুটি লোক একসাথে কথোপকথন বলতেছে। মেইন হচ্ছে ইনি গাড়ির লুকিং গ্লাসের সামনে কি যেন করতেছে, ইনি মাথা নাড়াচাড়া করতেছে, আশেপাশের লোকজনকে ফলো করতেছে যে ইনি ওদেরকে কেউ ফলো করছে কিনা। সামনে একটা লোক, এই রিক্সা ওটা দেখা যাচ্ছে না, সিসি ক্যামেরা ফুটেজে এটা ধরা পড়ে। পিছনের লোকটি ফলো করতেছে এবং মাঝখানের লোকটিও ফলো করতেছে, আর মেইন চোরটা যেটা ওর মাথায় হাত দিয়ে নড়াচড়া করতেছে। আশেপাশের লোকজনকে দেখতেছে যে ওদেরকে কেউ ফলো করে কিনা, এই সুযোগে ওরা কাজটা সেরে ফেলবে। দেখুন ইনি গাড়ির সামনে দাঁড়িয়ে আছে এবং হাত দিয়ে ওই লুকিং গ্লাসটা পরিষ্কার খুলে ফেলবে এবং ভিতর থেকে যেহেতু ওই ভুলবশত গাড়িটা এখানে দাঁড় করে রাখছে, গাড়িটা হয়তো লক করা ছিল না, যার কারণে ওই গাড়িটির গ্লাস খুলে ভিতর থেকে কিছু একটা চুরি করে নিয়ে যাবে। তো ভাই এদের থেকে সাবধান হয়ে যাবেন। আপনারাও আজকালকার গাড়ি যেখানে পার্কিং করেন সেখানেও আপনারা ভালো করে গাড়িটি লক করে আশেপাশের লোকজনকে ফলো করে গাড়ি পার্কিং করে রাখবেন। দেখুন এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারতেন না যে চোর কত ধরনের হয়।
আমরা মূলত জানি যে সাধারণত দিনমজুর যারা কাজ করে খায় তারা এক ধরনের সর্বোচ্চ গরিব এবং দিন পরিশ্রমিক মানুষরাই হচ্ছে একজন রিক্সাওয়ালা। কিন্তু সেই রিক্সাওয়ালারা যে এরকম ধাপ্পাবাজ সেটা না দেখলেই নয়। দেখছেন কি যেন পরিষ্কার লোকে লুকালো এবং লুকিয়ে এই রিক্সাতে করে উঠে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরোপুরি ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ভিডিওর কমেন্ট বক্স আপনারা জানাবেন যে এদেরকে ধরে কি করা উচিত।